আসসালামু আলাইকুম, welcome করছি this is Rasel YouTube চ্যানেলের পক্ষ থেকে। আমি রাসেল মাহমুদ। স্ক্রিনে একটি কমেন্টস দেখতে পাচ্ছেন, সিনে টাইম এই আইডি থেকে কমেন্টস এসেছে, লিখেছেন, ভাই আমার 5 লাখ টাকা আছে, এই টাকা দিয়ে একটা গাড়ি কিনে উবার pathao এ গাড়ি চালাতে চাই, এই বাজেটের গাড়ি দিয়ে মাসে কত টাকা ইনকাম সম্ভব জানালে খুব উপকার হবে ভাই। আমি এখন একটা গার্মেন্টসে চাকরি করি, ওভারটাইম সহ 20,000 টাকার মতো পাই, এটা ছেড়ে গাড়ি কিনে চালাতে চাই। তো অসংখ্য ধন্যবাদ যিনি সিনে টাইম এই আইডি থেকে কমেন্টস এসেছে। আমি আশা করব এই ভিডিওটি যদি আপনি দেখেন, দেখার পরে ভিডিওর নিচে আপনার নামটা কমেন্টসে লিখে যাবেন, আমি জানতে পারবো। তো অনেকেই আছে যারা গার্মেন্টস কর্মী, আমাকে এর আগেও কমেন্টস পেয়েছি যে তারা গাড়ির ব্যবসায় আসতে চায়, গাড়ি চালানো শিখতে চায়। বর্তমানে গার্মেন্টসের যে বেতন এবং ওভারটাইম নিয়ে এই ভাই 20,000 টাকা পায়, এখন তার কাছে 5 লাখ টাকা ক্যাশ আছে। আমি আবারও বলছি, যদি আপনার কাছে 5 লাখ টাকা ক্যাশ থেকে থাকে, এই টাকার ভিতরে কোনো লোন নাই, কোনো ঋণ নাই, যদি থেকে থাকে তাহলে আপনি এই ডিসিশনটা নিতে পারেন এবং কি এটা নেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। আর যদি আপনার ড্রাইভিং করার অভিজ্ঞতা থেকে থাকে এবং নিজের গাড়ি নিজে যদি চালান, তো সেক্ষেত্রে এই ডিসিশনটা নেওয়ার জন্য ধন্যবাদ। তো 5 লাখ টাকার ভিতরে আপনি কি গাড়ি পেতে পারেন? এই 5 লাখ টাকার ভিতরে আপনি ব্যাকডেটেড গাড়ি কখনোই নেবেন না, এটা আমি কখনোই সাজেস্ট করব না। তো 5 লাখ টাকার ভিতরে আপনি প্রোবক্স গাড়ি নিতে পারবেন। তো প্রোবক্স গাড়ি যদি নেন সেক্ষেত্রে আপনি ভালোভাবে রাইড শেয়ারিং করতে পারবেন। এখন অনেকেই বলবে আপনাকে এই ভিডিওতে কমেন্টসে বলতে পারে যে প্রোবক্স গাড়িতে ইনকাম কম হয়, প্রোবক্স গাড়িতে ট্রিপ কম হয়, ট্রিপ ক্যান্সেল হয়, অনেক অভিযোগ আছে প্রোবক্স গাড়ির সম্পর্কে। তো টয়োটা প্রোবক্স এই গাড়িটার অভিযোগ থাকলেও আমি মনে করি এই বাজেটে যদি এর বাইরে কিনতে চান, যেহেতু এক্স করোলা পাবেন না, এক্সিও পাবেন না, জি করোলা পাবেন না, তো সেক্ষেত্রে আপনার কোন গাড়িগুলো নিতে হবে এই 5 লাখ টাকার ভিতরে? যেমন নিশান সানি এই গাড়ি পাবেন, কিন্তু টয়োটার থেকে প্রোবক্সের থেকে নিশান সানি কি বেস্ট, এটা আপনাদের কাছে প্রশ্ন। এবং আপনি এই 5 লাখ টাকা আর কি নিতে পারবেন? আপনি 100, 110 ওই আগের মডেলের ব্যাকডেটেড গাড়িগুলো নিতে পারবেন। যে কোনো সময় গাড়িগুলো বাদ দিয়ে দিতে পারে, যে কোনো সময় গাড়িগুলো উবার বা pathao থেকে বাদ দিয়ে দিতে পারে। তো এবং কি এই গাড়িতে প্রচুর প্রবলেম, সেটা হচ্ছে আপনার যে প্যাসেঞ্জারগুলো উঠবে সেই প্যাসেঞ্জারগুলো অনেক কমপ্লেন করে, অনেক কমপ্লেন জানায় যে এই গাড়ি সার্ভিস ভালো না। তো সেক্ষেত্রে আপনার যে আইডিটা থাকবে, আপনার উবার আইডি বা pathao আইডি, সেই আইডিতে কিন্তু আপনার রেটিং কমে যাবে। রেটিং কমে গেলে আপনার ট্রিপ কমে যাবে, ট্রিপ কমে গেলে আপনার ইনকাম কমে যাবে। একটা সময় আপনার রাইড শেয়ারিং ছেড়ে দিতে হবে।
সেই জন্য আমি ব্যাকডেটেড গাড়ি সাজেস্ট করি না। তো 5 লাখ টাকার ভিতরে আপনি প্রোবক্স কিনতে পারবেন, কিছু 19-20 করতে হবে তাহলে কিনতে পারবেন। কিনলে আপনি গার্মেন্টসের চাকরি করে হয়তো 20,000 টাকা পান, কিন্তু আপনি ভালো একটা ইনকাম করতে পারবেন। যদি আমি 20,000 টাকার সাথে কম্পেয়ার করি, আপনি প্রোবক্স গাড়িটা নিয়মিত যদি চালান, প্রতি মাসে নিয়মিত যদি চালান, আল্লাহ যদি সুস্থ রাখে আপনাকে, নিয়মিত যদি চালান, নিয়ম মেনে ধৈর্য ধরে, ধৈর্য তো ধরতেই হবে যে কোনো কাজে, যে কোনো কাজে ধৈর্য ধরতে হবে, লাভ লস আছে এটা জেনে করতে হবে, তাহলে আপনি 40 থেকে 45 হাজার টাকা ইনকাম করতে পারবেন বর্তমান বাজারে, বর্তমান মার্কেটেও। আপনি যে অবস্থায় আছে, বাংলাদেশ যেভাবে চলতেছে, যেভাবে রাস্তার ট্রিপ আছে, যেভাবে চলতেছে, আপনি 40,000 টাকা 45,000 টাকা ইনকাম করতে পারবেন। সব ফেলে দিয়েও আপনি 40,000 টাকা ইনকাম রাখতে পারবেন। তো ইনকামের দিকটা যদি দেখেন তাহলে আপনি এখন যে ইনকামটা করেন এটা থেকে ডাবল ইনকাম করতে পারবেন। আমি যতটুকু বুঝলাম ততটুকু বললাম। তো গার্মেন্টসে যারা চাকরি করেন সবাই কি আসলে এটা করবেন? করবেন না। আপনি যদি গাড়ির ব্যবসাটা বুঝেন যে গার্মেন্টস করি, এটার থেকে আমি গাড়ির ব্যবসাটা আরও ভালো বুঝি, তো সেক্ষেত্রে আমি সবাইকেই বলি, প্রত্যেকটা সেক্টরের লোকেই বলি যারা গাড়ি ব্যবসায় আসতে চায় অন্যান্য প্রফেশন থেকে, যে আপনি যদি গাড়ি ব্যবসাটা ভালোভাবে বুঝেন তাহলেই গাড়ির ব্যবসায় আসেন। তো সেই সুবাদে আপনাকেও বলছি, আপনি যদি গাড়ির ব্যবসাটা ভালো বুঝেন তাহলে আপনি গাড়ি ব্যবসায় আসতে পারেন, কংগ্রেচুলেশনস। তাহলে আপনার এই স্যালারির থেকে ডাবল স্যালারি পড়বে আপনি গাড়ি যদি চালাতে পারেন। তো অসংখ্য ধন্যবাদ। আবারও বলছি, আপনি এই ভিডিওর কমেন্টসে আপনার নামটা লিখে দিবেন এবং কি ভিডিওটি দেখেছেন সেটা বলে যাবেন। এই মুহূর্তে যারা ভিডিওটি দেখছেন কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন যাতে পরবর্তী ভিডিও আপনার কাছে পৌঁছে যায়। তো আজকের মতো বিদায় নেব, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।